বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা বাবে সামিয়া ইয়াসমাউ নিয়ে আলোচনা করব। এখানে আমি কফ লিখেছি, লাম ও মিম লিখেছি। কফ দ্বারা উদ্দেশ্য হলো এই বাবটি কোরআনে ব্যবহার হয়, আর লাম আর মিম দ্বারা উদ্দেশ্য হলো লাম দ্বারা লাজিম আর মিম দ্বারা মুতাআদ্দি, অর্থাৎ এই বাবটি লাজিম ও মুতাআদ্দি উভয় হিসেবেই ব্যবহার হয়। যদি এই বাবের মাসদারটি লাজিম হয় তখন সর্বসগীরের গর্দানের মধ্যে মাজি মাজহুল, মুজারে মাজহুল আর ইসমে মাফউলের সিগা আসবে না, কারণ লাজিমের মাজহুল হয় না, ইসমে মাফউলও হয় না। আর যদি এই বাবের মাসদারটি মুতাআদ্দি হয় সেই ক্ষেত্রে সেই মাসদার যদি আমরা সর্বসগীরের গর্দান তৈরি করি, মারুফের পাশাপাশি মাজহুল এবং ইসমে মাফউলও উল্লেখ করতে হবে, কারণ মুতাআদ্দির মারুফও হয় মাজহুলও হয়। এই বাবের আলামত, বাবে সামিয়া ইসমায়ের আলামত মাজির আইন কালেমা কাসরা তথা জের আর মুজারের আইন কালেমা ফাতা তথা জবর হবে। তাহলে ওর আলামত কি হলো? মাজি এর আইন কালেমায় জের আর মুজারের আইন কালেমায় জবর। তাহলেই আমরা বুঝবো এটা বাবে সামিয়া ইয়াসমাউ। মাজির আইন কালেমায় জের, এটা আরেকটা বাবে আছে, সেটা হলো হাসিবা ইয়া হাসিবু। বাবে হাসিবা ইয়া হাসিবু, হাসিবা সামিয়া একই ওজন। কিন্তু একটি বিষয় আমরা মনে রাখতে পারি, বাবে হাসিবা ইয়া হাসিবু কোরআনে ব্যবহার হয় না। তাহলে কোরআনের মধ্যে যদি আমরা কোনো ফেলে মাজি পাই সুলাসি মুজাররদ থেকে, আর সেই মাজির আইন কালেমা যদি কাসরা হয়, তাহলে আমাদের আর কোনো পেরেশানি নাই, সরাসরি আমরা বলে দিতে পারবো এটা বাবে সামিয়া ইয়াসমাউ। আর যদি মুজারে পাই তখন আমাদের মাজি সহ খেয়াল করতে হবে, কারণ মুজারেটা হলো ইয়াসমাউ, এই ওজনে বাবে ফাতা ইয়াফতাহু থেকে ব্যবহার আছে, ইয়াফতাহু ইয়াসমাউ ইয়াফতাহু ইয়াসমাউ ইয়াফতাহু। তখন অবশ্যই আমাদেরকে মাঝির দিকে খেয়াল করতে হবে, কারণ যদিও মুজারে মিল আছে, মাঝির মধ্যে আইন কালেমা কি নাই, মিল নাই। মাঝির আইন কালেমা বাবে সামিয়া জের আর বাবে ফাতাহার জবর। এবার আমরা বাবে সামিয়া ইসমায়ের সর্বে সগীরের গদ্দানটা একবার পড়ে নিই। সামিয়া ইয়াসমাউ সামআন ফাহুয়া সামিউন ওয়া সুমিয়া ইউসমাউ সামআন ফাহুয়া মাসমুউন। আল আমরু মিনহু ইসমা ওয়ান নাহয়ু আনহু লা তাসমা। আয-যারবু মিনহু মাসমাউন ওয়াল আলাতু মিনহু মিসমাউন ওয়া মিসমাআতুন ওয়া মিসমাউন।
ওয়া তাসনিয়াতুহুমা মাসমাআন ওয়া মিসমাআন ওয়াল জামউ মিনহুমা মাসামিউ ওয়া মাসামিউ ওয়া আফআলু তাফদীল মিনহু আসমাউ ওয়াল মুআন্নাসু মিনহু সুমআ ওয়া তাসনিয়াতুহুমা আসমাআন ওয়া সুমআয়ান ওয়াল জামউ মিনহুমা আসমাউন ওয়া সামিউ ওয়া সুমাউন ওয়া সুমআয়াত। এবার আমরা একটু সরফে সগীরের গর্দানের সিগাগুলো নিয়ে একটু আলোচনা করি। সামিয়া ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত হইলে মাজি মুতলাক মারুফ। ইয়াসমাউ ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত হইলে মুজারি মারুফ। সামান মাসদার মারুফ। সামিউন ওয়াহিদ মুযাক্কার ইসমে ফাইল। সুমিআ ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত হইলে মাজি মুতলাক মাজহুল। ইসমাউ ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত হইলে মুজারি মাজহুল। সামান মাসদার মাজহুল। মাসমুউন ওয়াহিদ মুযাক্কার ইসমে মাফউল। ইসমা ওয়াহিদ মুযাক্কার হাজির আমর হাজির মারুফ। লা তাসমা ওয়াহিদ মুযাক্কার হাজির নাহি হাজির মারুফ। মাসমাউন ওয়াহিদ ইসমে জরফ। মিসমাউন মিসমাআতুন ওয়া মিসমাউন ওয়াহিদ ইসমে আলা। ইসমে আলার তিনটি কাঠামো, এই জন্য এখানে তিনটি উল্লেখ করা হলো। ওয়া তাসনিয়াতুহুমা ইসমে জরফ এবং ইসমে আলার তাসনিয়া। মাসমাআনে ইসমে জরফের তাসনিয়া, মিসমাআনে ইসমে আলাহ এর তাসনিয়া। ওয়াল জামু মিনহুমা ইসমে জরফ এবং ইসমে আলার জামা। মাসামিউ এটা হলো ইসমে জরফের জামা মুকাসসার, যদিও মাসামিউ এই ওজনটা ইসমে আলারও জামা মুকাসসার রয়েছে। এখানে মাসামিউ ইসমে জরফের, কারণ এখানে বলা হয়েছে ওয়াল জামু মিনহুমা ইসমে জরফ এবং ইসমে আলার, এর জন্য এটা ইসমে জরফের ধরতেছি আর এটা ইসমে আলার ধরতেছি। মাসামিউ জামু মুকাসসার ইসমে আলা। আসমাউ ওয়াহিদ মুযাক্কার ইসমে তাফজিল। সুমআ ওয়াহিদ মুআন্নাস ইসমে তাফজিল। ওয়া তাসনিয়াতুহুমা অর্থাৎ ইসমে তাফজিল মুযাক্কার ও মুআন্নাসের তাসনিয়া। আসমাআনে তাসনিয়া মুযাক্কার ইসমে তাফজিল। সুমআয়ানে তাসনিয়া মুআন্নাস ইসমে তাফজিল। ওয়াল জামু মিনহুমা ইসমে তাফজিল মুযাক্কার ও মুআন্নাসের জামা। আসমাউনা জামু মুযাক্কার সালেম ইসমে তাফজিল। আসামিউ জামু মুযাক্কার মুকাসসার ইসমে তাফজিল। সুমাউন জামু মুআন্নাস মুকাসসার ইসমে তাফজিল। সুমায়াতুন জামু মুআন্নাস সালেম ইসমে তাফজিল। আলহামদুলিল্লাহ, আমরা বাবে সামিয়া ইসমু এর সরফে সগীর নিয়ে আলোচনা করলাম। এই সরফে সগীর যখন আমাদের আয়ত্ত এসে যাবে তখন আমরা এই বাবের আরো যে মাসাদির রয়েছে সফওয়াতুল মাসাদির কেতাবে, সেখান থেকে আমরা সরফে সগীরের গর্দান রূপান্তর করব, টানাটানি করব, ধরাধরি করব।
যখন সকল মাস্টার দিয়ে আমাদের সরফে সগীরের গর্দান আয়ত্তে এসে যাবে, তারপরে আমাদের যে কাজ হবে প্রত্যেকটা সিগে দিয়ে সেই বাহাসার গর্দানগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে সামিয়া দেওয়া রয়েছে একটি মাজির, মাজির মোতলাক, বাকি পাঁচটি মাজি এখানে নেই। আমরা এই মাজির তো গর্দান দেবই, পাশাপাশি আরো যে পাঁচটা মাজি রয়েছে সেই মাজির গুলো আমরা গর্দান টানবো। সামিয়া সামিয়া সামিউ সামিয়াত সামিয়াত সামিনা সামিতা সামিতুমা সামিতুম সামিতি সামিতুমা সামিতুন্না সামিতু সামিনা। ইয়াসমাউ, শুধু মুজারের একটি সিগা দেওয়া রয়েছে মারুফের, অথচ আমরা জানি মুস্তাকবিল করিব রয়েছে, মুস্তাকবিল বাইদ রয়েছে, লাম দ্বারা গর্দান রয়েছে, লাম দ্বারা গর্দান রয়েছে, লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা রয়েছে, লামে তাকিদ বা নুনে তাকিদ খাফিফা রয়েছে। এই গর্দানগুলো কিন্তু এখানে নেই, শুধু মুজারের একটি আনা হয়েছে, কারণ এখান থেকে সেগুলো তৈরি হয়। এজন্য আমরা এই মাদ্দা দিয়ে আমরা সেই গর্দানগুলো টানবো। আমি আপাতত এখানে যা আছে তাই বলতেছি, তাছাড়া আমাদের ভিডিও লম্বা হয়ে যাবে। ইয়াসমাউ ইয়াসমান ইয়াসমাউনা তাসমাউ তাসমান ইয়াসমানা তাসমাউ তাসমান তাসমাউনা তাসমাইনা তাসমান তাসমানা আসমাউ নাসমাউ। সামিউন সামিউন সামিয়ান সামিআইন সামিউনা সামিঈনা সামিআতুন সামিআতান সামিআতাইন সামিআতুন। সুমিয়া সুমিয়া সুমিউ সুমিয়াত সুমিয়াতা সুমিনা সুমিতা সুমিতা সুমিতুম সুমিতি সুমিতুমা সুমিতুন্না সুমিতু সুমিয়ানা। ইসমাউ ইসমাউ ইসমাআন ইসমাউনা তুসমাউ তুসমান ইসমানা তুসমাউ তুসমান তুসমাউনা তুসমাইনা তুসমান তুসমানা উসমাউ নুসমাউ। মাসমুউন মাসমুউন মাসমুআন মাসমুআইন মাসমুউনা মাসমুঈনা মাসমুআতুন মাসমুআতান মাসমুআতাইন মাসমুআতুন। ইসমা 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 ইসমাউ ইসমাই ইসমা ইসমানা। আমাদের আরো গর্দান রয়েছে, শুধু আমার যে মারুফের দেওয়া হয়েছে, আমার যে মাজুল আছে, আমার গয়াব মুতাকাল্লিম মারুফ মাজুল আছে, সেগুলো আবার সাকিল আছে, খফিফ আছে, আমরা সবগুলো গর্দান টানার চেষ্টা করব। নাহি লা তাসমা লা তাসমা লা তাসমাউ লা তাসমাই লা তাসমা লা তাসমানা। নাহির আরো অনেক গর্দান রয়েছে, নাহি মাজুল রয়েছে, এরপরে গয়েব আছে, মুতাকাল্লিম আছে, সাকিল আছে, খফিফ আছে। নাহির যে আলোচনাগুলো আছে সেগুলো আমরা গর্দান টানাটানি করব। এরপরে হলো ইসমে জরফ, মাসমাউন মাসমাআন মাসমাইন মাসামিউ। এখানে ইসমে আলার তিনটি কাঠামো দেওয়া রয়েছে। এক নম্বর মিসমাউন, তার গর্দান হলো মিসমাউন মিসমাআন মিসমাইন মাসামিউ। দুই নম্বর মিসমাআতুন মিসমাআতুন মিসমাআতানে মিসমাআতাইন মাসামিউ। তিন নম্বর মিসমাউন মিসমাআন মিসমাআইন মাসামিউ।
তারপরে দেওয়া রয়েছে ইসমে তাফজিলের গর্দান। মুজাক্কার আসমাউ, আসমান, আসমাইন, আসমাউন, আসমাইন, আসামিউ। মুয়ান্নাসের গর্দান সুমআ, সুমআ ইয়ান, সুমআ ইয়াইনে, সুমাউন, সুমআ ইয়াতুন। এভাবে আমাদের সর্বসগীরের গর্দানগুলো রূপান্তর করতে হবে। এইভাবে যে মাসদার দিয়ে আমরা সর্বসগীরের গর্দান করব সেগুলো আবার বিভিন্ন বাহাস আমরা গর্দান করব, তাহলেই আমাদের এই বাব সহজে আয়ত্ত এসে যাবে। তখন আমরা কোরআন ও হাদিস এবং আরবি কেতাবের মধ্যে সহজেই আমরা এই বাবটা নির্ণয় করতে পারবো। এই বাবটা অন্য কোনো বাব নয়, বাবে সামিয়া ইয়াসমাউ। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য সহজ করুন।